আর সবাইকে ধন্যবাদ যারা আমাদের রেসপন্স করেছেন। আপনারা জেনে আনন্দিত হবেন যে কেরানীগঞ্জ গ্রাজুয়েট সোসাইটি নতুন যে সংগঠনটি হতে যাচ্ছে, সেখানে আপনাদের মতো আমাদের মতো প্রচুর গ্রাজুয়েট যারা অলরেডি আমাদেরকে রেসপন্স করেছেন এবং যারা ইতিমধ্যে আমাদেরকে ইনবক্স করেছেন, এস এম এস করেছেন, যাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো দিয়েছেন, আমরা অলরেডি ফোন করা শুরু করেছি, অনেকের সাথে আমাদের যোগাযোগ হয়েছে এবং সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে যাদের সাথে যোগাযোগ হয়েছে তাদের অ্যাপ্রিসিয়েশন, কারণ তারা আমাদেরকে উৎসাহ যোগাচ্ছেন এবং তাদের এই উৎসাহ আমাদের এই সংগঠন থেকে আগামী দিনে এগিয়ে যেতে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আমি আশা করব আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং আমরা যে উদ্দেশ্যকে নিয়ে আগে বাড়ছি, অর্থাৎ কেরানীগঞ্জকে ফোকাস করার জন্য আমরা শিক্ষার হার, কেরানীগঞ্জের শিক্ষিত মানুষের সংখ্যা কত এবং এই শিক্ষার হারটাকে বাড়ানোর জন্য যে কাজ করতে যাচ্ছি এবং সামাজিক, সাংস্কৃতিক এবং কেরানীগঞ্জের ডেভেলপমেন্টকে ফোকাস করতে যাচ্ছি, সেই কাজে আপনার হাত আমাদের এক হাতে হয়ে কাজ করবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, আপনারা আমাদের সহযোগিতা করবেন, পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই।